নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে পরিবেশ বলতে কি বোঝো, সঙ্গে থাকছে পরিবেশ শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করুন। পরিবেশ, পরিবেশের ইংরেজি শব্দটা হচ্ছে এনভায়রনমেন্ট। এই এনভায়রনমেন্ট কথাটি এনভায়রনমেন্ট থেকে এসেছে। এই এনভায়রন কথাটির অর্থ হলো ঘিরে থাকা। তাই পরিবেশ কথার সাধারণ অর্থ হলো যা পরিবেষ্টন করে থাকে বা ঘিরে থাকে। তার মানে হচ্ছে আমরা যেখানে অবস্থান করছি তার পারিপার্শ্বিক পরিবেশে বা তার চারিপাশে অনেক কিছু আছে। আপনারা আপনাদের চারিপাশে কি কি আছে আপনারা একটু দেখুন। ঘর বাড়ি আছে, বইপত্র আছে, চেয়ার টেবিল, ড্রেসিং টেবিল, ঘরের মধ্যে বা ঘরের বাইরে বিভিন্ন আত্মীয় স্বজন, মানুষজন আছে বা পরিবারের লোকজন, পাড়া প্রতিবেশীরা আছে, সঙ্গে বিভিন্ন জীবজন্তুরা আছে। এছাড়া আমরা অনেক কিছু জিনিস চোখে দেখতে পারি না, কীটাণু, জীবাণু, বায়ু, আবহাওয়া, বিভিন্ন গ্যাসীয় পদার্থ, এগুলো সব কিছু মিলে মিশে কিন্তু আমাদের ঘিরে আছে। এই চারি পারিপার্শ্বিক পরিবেশের চারিপাশে যত কিছু আছে সব কিছুকে একত্রিত বলা হয় পরিবেশ। তাহলে পরিবেশ, এক কথায় পরিবেশ হলো ব্যক্তির চারপাশে অবস্থিত সেই সকল উপাদান, ঘটনা, প্রতিষ্ঠান, মানুষসহ বিভিন্ন প্রাণীর সমাবেশ যা কোনো না কোনোভাবে ব্যক্তিকে উদ্দীপ্ত ও প্রভাবিত করে এবং যার দ্বারা তার ব্যক্তিসত্তার বিকাশ নির্ধারিত হয়, তাকেই বলা হচ্ছে পরিবেশ। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবার আমরা জেনে নিই পরিবেশ শিক্ষার উদ্দেশ্য। আমরা পরিবেশ শিক্ষা কেন নেব, পরিবেশ সম্পর্কে কেন জানব? ভারতবর্ষ একটি উন্নয়নশীল দেশ। পরিবেশকে যথেষ্টভাবে ব্যবহার করে সমাজ ও সভ্যতাকে উন্নত করার প্রচেষ্টা এখানে লক্ষণীয়। আবার পরিবেশকে সুরক্ষিত রাখতে না পারলে সভ্যতার বিপর্যয় অনিবার্য। তাই ভারতে পরিবেশ শিক্ষার উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এই বিষয়ে নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করা হয়েছে। তার মানে কেন আমরা পরিবেশ বা এনভায়রনমেন্ট সম্পর্কে জানবো, বুঝবো, তার যে উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য কি? প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ এবং তাদের বিভিন্ন উপাদান সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো এবং বিভিন্ন সম্পদ সম্পর্কে জানতে পারবো। সম্পদ মানে কি জানেন? আমাদের যে জিনিসটা কাজে লাগে, যে জিনিসটার মূল্য আছে, সেই জিনিসটাই হলো সম্পদ।
তাহলে আমরা মানুষেরা যেসব জিনিসগুলো আমাদের প্রয়োজন সেই জিনিসগুলো তো আমরা সম্পদে পরিণত করেছি, যে জিনিসগুলো সম্পদ নয় বর্তমানে সেগুলো কিন্তু পরিবেশ চর্চার মাধ্যমে, বৈজ্ঞানিক চর্চার মাধ্যমে যেগুলো আজকের দিনে সম্পদ নয় সেগুলোও কিন্তু সম্পদে পরিণত করতে পারবো। উদাহরণ হিসাবে যদি বলি, মাটির নিচে যতদিন পর্যন্ত কয়লা চাপা পড়েছিল ততদিন পর্যন্ত কিন্তু কয়লাটি কিন্তু মানুষের জন্য সম্পদ হয়নি। কয়লা উত্তোলন করেছি, করে যখন সেগুলো কাজে লাগাতে পেরেছি, তার থেকে তার কোনো মূল্য আছে, তখন কিন্তু মূল্য বা উপযোগিতা আছে, তখন থেকে কিন্তু মাটির নিচে চাপা পড়ে থাকা কয়লাটি কিন্তু সম্পদে পরিণত হয়েছে। ঠিক একই রকমভাবে পেট্রোল, ডিজেল, অপরিশুদ্ধ তেলের কথা যদি আমরা বলি, বর্তমান দিনে পতিত জমি বা মরুভূমি জমিকেও কাজে লাগানো হচ্ছে। মরুভূমির জমি কিন্তু আমাদের সম্পদ ছিল না, পতিত জমি হিসাবে ছিল, কিন্তু এখন মরুভূমি অঞ্চলে সোলার প্যানেলগুলো লাগিয়ে সেই জমিগুলোকে কিন্তু কাজে লাগানো হচ্ছে। তাহলে সেই মরুভূমির জমি যেখানে চাষাবাদ হয় না সেই জমিটাও সম্পদে পরিণত হচ্ছে। তাহলে পরিবেশ শিক্ষা গ্রহণ করে আমাদের কোন জিনিসটি সম্পদ, কোন জিনিসটি সম্পদ নয়, যে জিনিসটি সম্পদ নয় বর্তমানে সেই জিনিসটা কিভাবে আমরা সম্পদে পরিণত করব সেই সম্পর্কে আমরা জানতে পারবো। দুই নাম্বার, পরিবেশের জীবজগৎ একে অপরের উপর কেমনভাবে নির্ভরশীল সে সম্পর্কে অবহিত হব। না হলে কি হবে, আমরা যথেষ্টভাবে জীব হত্যা করব, তার কুফল আমাদের পোহাতে হবে। তিন নাম্বার, পরিবেশকে কিভাবে রক্ষা করা যায়, কিভাবে সঠিকভাবে মানব জীবনে কাজে লাগানো যায় সে সম্পর্কে অবহিত করা। দুই নাম্বার একটা উদাহরণ দিই, চীন দেশে ছোট ছোট কিছু পাখি, পাখিটির নাম ভুলে গেছি, সেই পাখিটি শস্য নষ্ট করতো, মানে মানুষের হিসেবে শস্য নষ্ট করতো, শস্য খেয়ে ফেলতো। সেই সময় এক সময় চীন দেশে অর্ডার পাশ করা হয়েছিল সেই পাখিটাকে হত্যা করলে তাদের পুরস্কৃত করা হবে। সেই পাখিটাকে হত্যা করার ফলে এমন হয়েছিল যে সেই জমিতে বা কৃষিক্ষেত্রে যে ছোট ছোট পোকামাকড়গুলো আছে সেই ছোট ছোট পোকামাকড়গুলোর পরিমাণ বেড়ে গেছিলো। তার ফলে কী হচ্ছিল, উল্টোভাবে পাখিগুলো তো ফসল নষ্ট করছিল না, সেই পোকামাকড়গুলো ফসল নষ্ট করছিল। পরবর্তীকালে এই ক্ষতির সম্মুখীন হওয়ার ফলে চীন দেশের চীন রাষ্ট্র আবার ঘোষণা করেছে যে সেই পাখি মারা যাবে না। তাহলে কি দেখা গেল যে জীবজগতে কিন্তু একে অপরের সঙ্গে আমরা কিন্তু নির্ভরশীল। পরোক্ষভাবে সেই পাখিটি শস্য বা ফসল নষ্ট করছিল ঠিকই, কিন্তু সেই ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পোকামাকড়গুলো কিন্তু খেয়ে তারা কিন্তু ফসলকেও কিন্তু বাঁচাচ্ছিল। সেই জন্যই বলা হচ্ছে জীবজগতে একে অপরের উপর কেমনভাবে আমরা নির্ভরশীল সে সম্পর্কে অবহিত করা পরিবেশ শিক্ষার মাধ্যমে। তিন নাম্বারটা তো বললাম। চার নাম্বার, পরিবেশের সঙ্গে মানব জীবনের সম্পর্ককে অনুধাবন করতে পারবে। পাঁচ নাম্বার, সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পরিবেশকে রক্ষা করতে সচেষ্ট হবে। অন্যথায় কি হবে, বৃক্ষচ্ছেদন বা অতিরিক্ত দূষণ, জল দূষণ, বায়ু দূষণ, ইত্যাদির মাধ্যমে কি হবে, আরও বিভিন্ন ধরনের দূষণ থাকে, সেই দূষণের মাধ্যমে পরিবেশকে আমরা নষ্ট করব। তার কুফল আমরা দেখতে পাচ্ছি বড় বড় শহরে গাছপালার অভাব, পরিবেশ দূষণ এত হওয়ার ফলে শ্বাস প্রশ্বাস কষ্ট হচ্ছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাদের শ্বাস প্রশ্বাসজনিত যে রোগগুলো সেগুলো দেখা যাচ্ছে আস্তে আস্তে বেশি হচ্ছে। ছয় নাম্বার, পরিবেশকে সুস্থ রাখতে, দূষণমুক্ত রাখতে সক্রিয় হবে, যেটা বলছিলাম। সাত নাম্বার, পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান করে বসবাস করতে শিখবে পরিবেশ শিক্ষার মাধ্যমে। কোনো একটি নতুন পরিবেশে গেলাম, নতুন জায়গায় গেলাম, ঠান্ডা জায়গায় গেলাম বা গরম জায়গায় গেলাম বা মরুভূমি জায়গায় গেলাম, কঠিন পরিস্থিতিতে গেলাম, সেখানে কিভাবে থাকতে হবে, কিভাবে পরিবেশকে কাজে লাগিয়ে আমরা বসবাস করবো, সেগুলো যদি আমরা না জানি সেখানে কিন্তু আমরা বেশি দিন টিকতে পারবো না। আট নাম্বার, ব্যক্তিগত স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য সঠিক রাখতে পরিবেশ জ্ঞানকে কাজে লাগাতে হবে। নয় নাম্বার, সঠিক তথ্য সংগ্রহ করার দক্ষতা তৈরি হবে। দশ নাম্বার, নিজের হাতে কাজ করার দক্ষতা অর্জন করবে। শিক্ষার্থীদের মধ্যে দলগত কাজ করার মানসিকতা তৈরি হবে। পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতার মনোভাব গড়ে উঠবে পরিবেশ শিক্ষার মাধ্যমে। এগারো নাম্বার, শৃঙ্খলাবোধ তৈরি হবে, যুক্তিশীল মন তৈরি হবে, বিজ্ঞান মনস্কতা তৈরি হবে, সহাবস্থানে বিশ্বাসী হবে মানুষ। বারো নম্বরে কি বলেছে? মানুষের মধ্যে প্রকৃতি প্রেম জাগরণ ঘটবে, কারণ প্রকৃতি ধ্বংস হলে আমাদের কি ক্ষতি? এক নাম্বার কথা হলো, আমরা ঘুম থেকে ওঠা থেকে, ঘুম থেকে না, সারা দিন চব্বিশ ঘন্টা আমরা যা যা কাজ করি, বেশিরভাগ কাজই কিন্তু আমরা পরিবেশের উপর নির্ভর করে বা গাছের উপরে নির্ভর করে। আমরা যেসব জিনিস খাই সেগুলো কিন্তু গাছ থেকে আসে বেশিরভাগ জিনিস। এখন বলতে পারেন মাছ মাংস তো গাছ থেকে আসে না, কিন্তু মাংস বা গরু, ছাগল, ভেড়া, আমরা যে পশুই খাই না কেন তারা কি খেয়ে বেঁচে থাকে? তারা তো ওই গাছপালা খেয়ে বেঁচে থাকে, তাই না? তাহলে গাছপালা যদি আমরা ধ্বংস করি তাহলে তারা খাবে কি? তারা যদি না খেতে পারে তাহলে মারা যাবে তারা, তাহলে আমরা মাংস খেতে পারবো না। মাছের ক্ষেত্রেও ঠিক একই রকম হয়ে আসে। আবার আমরা যে শ্বাস প্রশ্বাস নিই সেই অক্সিজেনটা আসে কোত্থেকে? গাছ থেকে আসে। তাহলে আমরা ওতপ্রোতভাবে পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত। পরিবেশ ছাড়া কিন্তু আমরা এক পাও নড়তে পারি না। সেই জন্য মানুষ এবং পরিবেশ মধ্যে যে সম্পর্ক, অটুট সম্পর্ক, সেটা কিন্তু পরিবেশ বিজ্ঞানের মাধ্যমে, পরিবেশ পরিবেশ শিক্ষার মাধ্যমে কিন্তু মানুষকে বুঝতে হবে। মানুষকে পরিবেশের প্রয়োজনীয়তা সম্পর্কে অবহিত করা, জীবের প্রতি মানুষের ভালোবাসা জাগাতে হবে। তেরো নম্বর, মানুষের মধ্যে কর্মদক্ষতা বৃদ্ধি করা এবং পরিবেশের ক্ষতি না করে নিজের ও সমাজের উন্নতি করতে শেখাতে হবে। কারণ আমার আমরা উন্নয়নের নামে অতিরিক্ত বৃক্ষচ্ছেদন করে চলি, রাস্তা সম্প্রসারণ করব সেজন্য বা নতুন রাস্তা তৈরি করব সেজন্য আমরা বন ধ্বংস করে বনের মধ্য দিয়ে রাস্তা নিয়ে যাচ্ছি, সেটি তো করতেই হবে। তার ফলাফল যাতে আমাদের পরিবেশে অতটা না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। দশটা গাছ যদি আমাদের কাটতে হয়, দরকার পড়লে আমরা বিশটা গাছ রোপণ করব এবং সেটি পরিচর্যা করে বড় করার চেষ্টা করব, তাহলে সেই খামতিটা কিন্তু আস্তে আস্তে পূরণ হবে।
দেখতে হবে এইসব বিষয়গুলো। চোদ্দ নাম্বার, পরিবেশ শিক্ষার মধ্য দিয়ে আমাদের সামাজিক, অর্থনৈতিক ও নৈতিক পরিবেশকে উন্নত করতে শেখানো। পনেরো নাম্বার, প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করা ও বিপর্যয় প্রতিরোধ করার কৌশল আয়ত্ত করতে শেখা এই পরিবেশ শিক্ষার মাধ্যমে। প্রাকৃতিক পরিবেশে যদি কোনো অঘটন ঘটে, ভূমিকম্প, সুনামি, তারপর ঝড়, বন্যা, খরা, এইগুলো যদি আমরা দেখি তাহলে কি হবে, সেই সব প্রাকৃতিক বিপর্যয়গুলো থেকে আমাদের কিভাবে রক্ষা করা যায় সেগুলো সম্পর্কে যদি আগের থেকে আমরা অবহিত থাকি তাহলে কিন্তু অনায়াসে এই বিপর্যয়গুলো কিন্তু আমরা মোকাবিলা করতে পারবো। সেই জন্যই কিন্তু পরিবেশ শিক্ষা দরকার। কোন পরিবেশে কি ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে, আমাদের কর্মকাণ্ডের ফলে পরিবেশে কি অবক্ষয় দেখা দিতে পারে, এই সব জিনিস আমরা যদি আগে থেকেই জানি তাহলে আমরা সচেতন হতে পারবো এবং পরিবেশের কম ক্ষতি করে আমাদের উন্নয়ন করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই প্রাকৃতিক পরিবেশে কিন্তু নিজেদের কিন্তু টিকিয়ে রাখতে পারবো। অন্যথায় পরিবেশ ধ্বংস যদি করি আমরা, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও কিন্তু ধ্বংস হয়ে যাব। আগের দিনে আমরা শুনতাম আমাদের গড় আয়ু, বেঁচে থাকার গড় আয়ু একশো, দুশো, তিনশো বছর ছিল। আস্তে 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 সেই গড় আয়ু কমতে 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 পঞ্চাশ ষাট নেমে এসেছে, সত্তরে নেমে এসেছে, যত সম্ভব ভুল না করলে। তাহলে এটা হচ্ছে কেন? এই যে ভেজাল খাওয়ার, আমাদের দিন আমরা যে প্রতিনিয়ত প্রত্যেক দিন যে ধরনের খাবারগুলো খাই, নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাসের সঙ্গে বিষ নিচ্ছি, খাচ্ছি বিষ, তাহলে এই সব অঘটনের কারণে কিন্তু আমাদের আস্তে আস্তে কিন্তু শরীর অসুস্থতার পরিমাণ বেড়ে যাচ্ছে এবং আমাদের বেঁচে থাকার সময় কিন্তু কমে আসছে দিন দিন। এগুলো কিন্তু ঠিক করা উচিত বা ঠিক করা প্রয়োজন। সেজন্য কিন্তু মানুষকে অতি গুরুত্ব সহকারে পরিবেশ শিক্ষা গ্রহণ করতে হবে, অন্যথায় পরিবেশ কিন্তু ধ্বংস হয়ে যাবে একদিন না একদিন। যাই হোক, আলোচনার বিষয়বস্তু এই ছিল আজকে আমাদের। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।